Hi friends, welcome to my channel Green Bengal Nursery Krishnagar. Green Bengal নার্সারির তরফ থেকে আমি মৌসুমি। আজ আমি আপনাদেরকে দেখাবো জায়ান্ট প্রজাতির চন্দ্রমল্লিকার দুই ইঞ্চি পট। এটা আমাদের লাস্ট লটের দুই ইঞ্চি পট মাদার প্ল্যান্ট। আমাদের আরও মাদার বসে গেছে, আর আপনারা জুন থেকে আমাদের কাটিং চারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ভ্যারাইটি নাম সহ মার্কিং করে দেয়া হবে। আপনারা যারা চাইবেন মার্কিং, তাদেরকে মার্কিং করেই দেয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদার প্ল্যান্ট, ওই দুই ইঞ্চি মাদার প্ল্যান্ট। চলুন আপনাদেরকে একটা গাছ আমি ক্লোজ করে দেখাই। দেখুন, এখনই মাদার প্ল্যান্টের আমাদের হেলদি চারা। আমাদের মাদার প্ল্যান্টের এটা লাস্ট লট, এটা বসানো বাকি আছে। কতটা ফ্রেশ এবং হেলদি চারা। চলুন আরও একটা আমি তুলে দেখাই আপনাকে। আর আপনারা যারা চারা নিতে চাইছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, এবং কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন, কুরিয়ার চার্জ কত পড়বে, টোটাল ডিটেলস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমাদের কাটিং বসে গেছে, আমরা জুলাই জুনের ফার্স্ট উইক থেকে ছেড়ে দেব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনারা বুক করতে পারেন। চলুন, এই একটা লট গেল আমাদের, আরও একটা লট দেখাই আপনাদের। চলুন, এখানকারেরও একটা গাছ আমি তুলে দেখাই আপনাদের। আপনারাও কাটিং চারা প্রচণ্ড হেলদি পাবেন। তো তো চলুন আরও একটা লট দেখাই আমাদের। এই যে এটা আমাদের আরও একটা লট। আর আপনারা যদি এখন পমপম নিতে চান সেটাও পাবেন আপনারা আমাদের কাছে পমপম। আমাদের পমপম বিক্রি শুরু হয়ে গেছে। এই যে দেখুন আপনারা, আমাদের কাটিং চারা বসে গেছে। আপনারা জুলাই বা জুন জুনের ফার্স্ট উইক থেকে আপনারা পেয়ে যাবেন। জুলাইয়ে তো প্রচুর অ্যাভেলেবেল হয়ে যাবে। আমাদের টোটাল মাদার প্ল্যান্ট বসে গেছে এবং কাটিংও উঠে উঠতে শুরু করবে। বসানো হয়েছে, এখনও মনে হয় রুট আসেনি বা আসবে এরকমই হবে সামথিং, আমি ঠিক বলতে পারবো না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।